আসসালামু আলাইকুম। আজকের প্রথম পর্বে আমরা ইসলাম সম্পর্কে এমন কিছু ১৫টি প্রশ্ন ও উত্তর জানব যা সম্ভবত অনেকেই জানেন না। চলুন শুরু করা যাক। প্রশ্ন ১, ইসলামে কোন নামাজে সবচেয়ে বেশি তাকবীর বলা হয়? উত্তর, জানাজার নামাজে ৪টি এবং ঈদের নামাজে ৬ থেকে ১২টি তাকবীর বলা হয়। তবে এই দুটোর মধ্যে সাধারণত ঈদের নামাজে তাকবীরের সংখ্যা বেশি হয়। প্রশ্ন ২, কুরআনের কোন সূরাটি কুরআনের হৃদয় নামে পরিচিত? উত্তর, সূরা ইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয়। এর কারণ হল এই সূরায় ইসলামের মৌলিক তিনটি বিষয় অর্থাৎ তাওহিদ, রিসালাত ও আখিরাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রশ্ন ৩, জান্নাতে প্রথম প্রবেশকারী নারী কে হবেন? উত্তর, জান্নাতে প্রথম প্রবেশকারী নারী হবেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু, যিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। প্রশ্ন ৪, শয়তানকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছিল? উত্তর, শয়তানকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করা হয়েছিল। কুরআনের সূরা আল আরাফ এর উল্লেখ আছে। প্রশ্ন ৫, ইসলামে কোন প্রাণীকে সবচেয়ে বেশি পবিত্র বলে মনে করা হয়? ইসলামে ঘোড়া ও উটকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্মানীজনক প্রাণী হিসেবে গণ্য করা হয়, কারণ যুদ্ধের ময়দানে ও ভ্রমণের ক্ষেত্রে এই প্রাণীগুলো মুসলিমদের জন্য অপরিহার্য ছিল। প্রশ্ন ৬, কুরআনে কোন দুটি নদীর নাম উল্লেখ আছে? কুরআনে সরাসরি উল্লেখ করা দুটি নদী হল নীলনদ এবং ইউফ্রেটিস নদী। প্রশ্ন ৭, ইসলামে প্রথম মসজিদ কোনটি? ইসলামের প্রথম মসজিদ হল মদিনার কুবা মসজিদ। প্রশ্ন ৮, কোন নবীর উপর কোনো গ্রন্থ নাজিল হয়নি কিন্তু তিনি একজন রাসূল ছিলেন? হজরত লূত আলাইহিওয়াসাল্লামকে একজন রাসূল হিসেবে ধরা হয়, কিন্তু তার উপর কোনো কিতাব নাজিল হয়নি। তিনি হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের শরীয়তের প্রচারক ছিলেন। প্রশ্ন ৯, ইসলামে কোন সাহাবী সর্বশ্রেষ্ঠ বিচারক ছিলেন? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সর্বশ্রেষ্ঠ বিচারক। প্রশ্ন ১০, কুরআনে মোট কতটি সূরা আছে? কুরআনে মোট ১১৪টি সূরা আছে। ইসলামের ইতিহাসে প্রথম শহীদকে? ইসলামের ইতিহাসে প্রথম শহীদ হলেন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। প্রশ্ন ১২, কোন সাহাবীকে ইসলামের সিংহ বলা হতো? হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের সিংহ বা আসাদুল্লাহ বলা হতো। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং অত্যন্ত সাহসী একজন সাহাবী। প্রশ্ন ১৩, জান্নাতের প্রধান দরজার নাম কি? জান্নাতের ৮টি দরজার মধ্যে প্রধান দরজার নাম হল বাব উর রাইয়ান, যা শুধু রোজদারদের জন্য নির্ধারিত।
প্রশ্ন ১৪, ইসলামে কোন সময়টিকে সবচেয়ে বরকতময় বলা হয়? ইসলামে সবচেয়ে বরকতময় সময় হল রমজান মাস, আর রমজান মাসের মধ্যে সবচেয়ে বরকতময় রাত হল লাইলাতুল কদর। প্রশ্ন ১৫, কোন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন? আশারা মুবাশশারা ১০ জন সাহাবী ছাড়াও হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু এবং হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মতো অনেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আশা করি এই প্রশ্নোত্তরগুলো আপনাদের ভালো লেগেছে। যদি এমন আরও ভিডিও পেতে চান, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন কিছু অজানা প্রশ্ন নিয়ে। আল্লাহ হাফেজ।